ডিবি হাউন আঙ্কেল কর, ডিবি হাউন সুইসাইড করে ফেলাইবো। হ্যাঁ, এমনি এমনি করলে সুইসাইড করে ফেলাইবো। ডিবি হাউন, ডিবি হাউন আঙ্কেল এ বাসার ভিতরে। ভাই কি জানতেন নাকি? সমস্যা না, আমার আমার মজারই পেজ কেনা নাই। ভাই বন্ধুর হলুদ খাইতেছিলাম, মায়া দেখে কি ডিবি হাউন কট।
কাহিনী হইতাছে। আপনি কেন করেন? আমি কিন্তু ভাই এমনি থাক, সমস্যা নেই।
হ্যাঁ তাহলে থাক, সমস্যা নেই। আজকে এক হাজার টাকা নিয়ে যাবো। উবার খাড়া করে দেখা দিছি, বন্ধুর বিয়াতে আইছিলাম হলুদে। এই যে এই যে আমার বন্ধু পাঞ্জাবি পরা। ডিবি হাউন, ডিবি হারুন।
কোন বাসা আছে? কোন বাসা?
এই সামনেরটাই, তিনতলায় না, নিচে রয়েছে, বাইর করতেছে না মানুষের ভয়ে। আর্মি
কারে পাইছে, কারে পাইছে ভাই?
হারুন আঙ্কেল, হারুন আঙ্কেল
ভাই তো হবে
এখানে ছিল, ও তো উত্তরাতে একশোটা বাড়ি গেছে।
বালাচ্ছ।
মাদার চোদ।
সরি গাইজ, আমি উঠে আনতে পারতেছি না, তাই লাইভ করতেছি।
আমরা আছি।
এটা উত্তরা দশ নম্বর সেক্টর, যারা আছো প্লিজ আইসো না, আমাদের লাইভ করতে দেখলাম। এ ভাই ডিবি হারুনি তো? তাহলে ঠিক আছে, নাইলে পরে ম্যাচে খাই লেবো। উবার আমগুলো মজা লাগলো ভাই।
ফেসবুক থেকে লাইভ সো সরি,
টেকনোলজিক্যালি চ্যালেঞ্জ। হ্যাঁ
এই হালকা হালকা
ভাই, ডিম মারলে আমি একটু পিছাই, কে কেউ ডিম মারতে চায়
মামা, আমি তো গাইমা দিতেছি
কি ভাই?
ভাই। কি হয়েছে ভাই? ভাই হারুন আঙ্কেল, আরে ভাই ভয় পান কে ভাই? স্বাধীন বাংলা।
হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল।
হারুন আঙ্কেল ভিতরে হারুন আঙ্কেল
বেসা হাউন কে? না না, এখানে বাইর করার সময় কি হেলমেট পরে? এই কোট নাকি মিয়া?
হেলমেট খুইলা বাইর করবো ভাই।
আর্মিতে দেখছেন হেলমেট পরা বাইর করতে কি ভাই হাউন না?
না মানে এখনো তথ্য পাইছে তো খুঁজতেছে।
আরে দূর, খুঁজতাছে বলে। গাইস তোমরা মনে করো হারুনাকে ধরা খাইছে, গেলাম আমরা, টাটা বাই বাই।
না মামা বুবর তো গেছে, আমরা কই যাবো?
উবার গেছে গা? পারে দিছো?
গেছে গা তো, নিজের তো একলাই গেছে গা।
কখন দিছো?
তুই দেখ
ভাই গুজব বলে পুরা রোড ব্লক করে রাখা দিছে, আমগুলো যাইতে যাচ্ছে, আমরা গাড়িতে নেমে ভিডিও করতেছি।
না মামা আমি সিনটা দেখে যেতে চাই।
কমেন্টেটর এই যে ভাই জুতা রেডি করছে, আমাদের হারুনাকে বেরোলে ওনাকে চপাচপ গালের মধ্যে মারা হবে। এই যে ওনার জুতা রেডি। হ্যাঁ ঠিক আছে, জুতা জুতা।
কিন্তু ভাই আমার তো এতক্ষণ ধরে রাখতে পারবো না ভাই, হাত পা তো ব্যথা হয়ে যেতেছে গা। দশে ভাই বাইরে পরিচিত নাকি? এই আমার বন্ধু টাক্কুটা কিন্তু সেই দে বাবা হারুন না ও তো টাক্কু দেখাবো। গাইস চিনটা পাকা ডমডম, দাঁড়াও, চিনটা পাকা ডমডম। হারুনের হোগা দিয়া মারো বাস, হোগা বাস, হো হো। এটা উত্তরা দশ নম্বর সেক্টর। ভাই আর তো ব্যথা হয়ে গেছে, লাইভ করতে এলে তো ভাই আমি আসলে নাকি জানি না, অনেক মানুষ দেখছি এখানে, সবাই যাচ্ছে হারুন আঙ্কেল ধরা। এই গাড়ি তিন গাড়ি আগে আইছে মানুষের আগে, তো এখানে আর্মিও কইছে হারুন আঙ্কেল পাইছে পাইছে, বাইর করতেছে বাইর করতেছে। আপনি মোবাইলে দেখেন আঙ্কেল, মোবাইলে দেখেন। ভাই ভাই সামনে যায় লাভ কি, মোবাইলে দেখেন। হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে টাকু, ওটা ওটা পুলিশ, ওটা পুলিশ ভাই, পুলিশ, সরি, দেখ হারুনের মতো।
দুঃখিত গাইস, টাটা বাই বাই।